হাতে নাতে পানীয় জলের পরীক্ষার মাধ্যমে জল অপচয় রোধে ছাত্রছাত্রীদের অভিনব উদ্যোগ। সোমবার দুপুরে শামশেরগঞ্জের নিমতিতা গৌরসুন্দর দ্বারকনাথ বিদ্যায়তনে সচেতনতা প্রোগ্রামে পানীয় জলের অপচয়, জল সংরক্ষণ, জীবাণুমুক্ত জলের ব্যবহার পদ্ধতির গুরুত্ব ছাত্রছাত্রীদের বোঝানো হয়। জলজীবন মিশনের কর্মকর্তাদের উদ্যোগে আয়োজিত এই প্রোগ্রামে ছাত্রছাত্রীদের ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়। দিন দিন কমছে ভূগর্ভস্থ জলের পরিমাণ। এই সময় দাঁড়িয়ে জল সংরক্ষণ নিয়ে ছাত্রছাত্রীদের সচেতন করছে শামশেরগঞ্জের জলজীবন মিশনে আইএসের প্রতিনিধিরা। স্কুলে স্কুলে চলছে ছাত্রছাত্রীদের মধ্যে সচেতনতার পাঠ। শুধু তাই নয়, স্কুলের ছাত্রছাত্রীরা শপথ নিলেন জল সংরক্ষণেরও।
সরকারের জনস্বাস্থ্য কারিগরি বিভাগ থেকে জল সম্পর্কে সচেতনতা শিবির একটা করলো আমাদের শামসেরগঞ্জ ব্লকের পিএইচইর আধিকারিকরা।
আচ্ছা, কি কি বিষয় এখানে আলোচনা করা হলো?
এখানে বিভিন্ন ধরনের বিষয় নিয়ে, জলের অপচয় কী করে রোধ করা যায়, জলকে আমরা কি করে সংরক্ষণ করব, বিশুদ্ধ জল পানীয় করার জন্য যে কিট ব্যবহার করা হচ্ছে সরকারের পক্ষ থেকে, সেগুলো নিয়ে আমরা কিভাবে জলে কীরকম জীবাণু আছে কি না বা আয়রন আছে কি না, সেটা আমরা নিজেরা বাড়িতে করে নিতে পারবো, সেই পরীক্ষাটা করে দেখানো হলো।
কেমন লাগলো এরকম?
অত্যন্ত একটা সচেতনমূলক প্রোগ্রাম এবং এতে করে আমাদের ছাত্রছাত্রীরা যথেষ্ট উপকৃত হবে। এবং বিদ্যালয় যেহেতু সমাজের একটা ক্ষুদ্র সংস্করণ, আমি মনে করি এই প্রোগ্রামের মাধ্যমে সমাজেও এই বার্তা ছাত্রছাত্রীরা পৌঁছে দিতে পারবে।
মূলত শিক্ষার্থী কোন কোন শ্রেণী ছিল?
দশম এবং একাদশ। আর।